সিলেটের পাঠানটুলায় চিটাগাং বনফুলের মধ্যে অন্যতম বৃহৎ, সবচাইতে বড়ই বলা চলে বনফুলের এইখানে শাখা উদ্বোধন করেছেন। এবং যে দুই ভাই এই শাখা উদ্বোধন করেছেন তারা হচ্ছেন আমার ডান পাশে আছেন শাহ মাহমুদুল হোসেন রাহাত এবং শাহ আকমল হোসেন জুনেদ। তারা এই এলাকারই সন্তান। ডাক্তার শাহ নাজমুল হোসেন যিনি পাঠানটুলা শাহ ম্যানশনের স্বত্বাধিকারী, তাদের এই দুই ভাই এবং তাদের আরও তিন ভাই ইংল্যান্ডে যতটুকু জানি বসবাস করেন। কিন্তু এই দুই ভাই আজকে শুরু করেছেন, তারা উদ্বোধনী অনুষ্ঠান করেছেন একটু আগে সকাল থেকে। এই আশেপাশে ষোলো জন মসজিদের যারা ইমাম আছেন তাদেরকে এখানে আমন্ত্রণ করে তারা কোরআন শরীফ খতমের মাধ্যমে আজকে এই প্রতিষ্ঠানটির উদ্বোধন করেছেন। আমরা দেখাবো প্রতিষ্ঠান সম্পর্কে। প্রথমে একটু শুনবো আমাদের যিনি শাহ মাহমুদুল হোসেন রাহাত ভাই আছেন। রাহাত ভাই, আপনার কাছে একটু জানতাম ছিলাম সিলেটি ভাষায় মাতি যে হোকা চাই না আসলে যে আপনারা যে উদ্বোধনটা করলা, এই জোয়াটা আপনারা কিতার লাগি করলা এবং আপনার বক্তব্যটা কি একটু?
আসলে এটা যে একটা বনফুল এন্ড কোং যে একটা ব্র্যান্ড, এটা আমরা এটার সাথে জড়িত হইতে পারি আর নিজেরে খুব আনন্দিত মনে হয়েছে। আর এজ এ সিলেটি হিসাবে এটা খুব ভালো লাগছে যে আমরা এলা একটা বড় একটা ব্যবসা প্রতিষ্ঠানের সাথে জড়িত হইতে পারছি। আর শুরুটা যে আপনি যেটা কইরা যে আমরা আশপাশের আমরা প্রায় পনেরোটা থেকে ষোলোটা মসজিদের ইমাম সাহেবরে আমরা বা আমরা দোকানও আনছি, প্রতিষ্ঠানও আনছি, যে তাই তাই অনবইয়া আমরা দোকানের শুরুটা যাতে হয় কোরআনের মাধ্যমে। যেহেতু কোরআন একটা আমরা লাগি পথ প্রদর্শক এবং সঠিক পথের দিশারি হিসেবে আমরা চাইছি আমরা ব্যবসাটা যাতে সঠিকভাবে করতে পারি, শুরুটা যাতে কোরআনের মাধ্যমে হয়। কোরআন খতমের মাধ্যমে আমরা এটাই চাইছি যে এটা একটা বাণী সবার কাছে যাও, যারা এটা শুনছেন এরা অনুপ্রাণিত হয়েছেন, যেমন আপনি মঞ্জু ভাই শুনিয়া অনুপ্রাণিত হয়েছেন, এবং আমরা চাই এটা মানুষের কাছে আরও প্রচার হোক। আমরা যেটা শুরু করি অনেক জিনিস, যেমন বিয়া শাদী বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে করি, যেটা আসলে সঠিক পন্থায় হয় না, ইসলামে যেটা আমরা চাই এটা আমরা করতাম পারি না। তো আমরা ভালো লাগছে যে আমরা এটা এই একটা উদ্যোগ নিছি এবং যারা শুনবা ভবিষ্যতে তো তারাও যাতে এরকম সঠিক পথ পাওয়ার লাগে কোরআনের মাধ্যমে এই শুরুটা করেন, ব্যবসা হোক যে কোনো একটা জীবনের যে কোনো একটা স্টেপ লোকা যাতে কোরআনের মাধ্যমে লইন, এটা আমরা উদ্দেশ্য আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমরা একটু একটু শুনতাম চাইরাম, আমরা শাহ আকমল হোসেন জুনেদ ভাই আছেন। জুনেদ ভাই, আপনি খুব কাজে আপনার কথা দুইটা কথা শুনতাম চাইরাম।
জি, আসসালামু আলাইকুম। যারা আছেন, দেখতেছেন এবং যারা উপস্থিত আছেন, আসল ব্যাপার হইল গিয়ে আসলে ব্যবসাটা তো হলো গিয়ে আল্লাহ রসুলের সুন্নত, এবং এই সুন্নতটা পালন করার জন্য আল্লাহ রসুল দিক নির্দেশনা দিচ্ছেন যে আমরা মুসলমান ধর্মের মতে আমরা যেভাবে এটা মানে আমরা যেভাবে এটা আপনার ব্যবসা পরিচালনা করব, এর উপরেই কিন্তু আপনার মনে করেন আল্লাহ রহমত এবং বরকত দিবেন। আর এটা হইল গিয়া আপনার মনে করেন আমাদের আমাদের সিলেটের মধ্যে হইল গিয়া আপনার বনফুল একটা বড় একটা ব্র্যান্ড, এবং আমাদের অনেক দিনের একটা ইচ্ছে এবং একটা চাহিদা হলো গিয়ে যে আমাদের এলাকার মধ্যে একটা বড় বনফুল হবে। এটা আমার বাসারও সৌন্দর্য, বর্ধন হবে। এলাকার সবাই এবং আশপাশ যারা আছে তারা যতটুকু সর্বনিম্ন চিপ রেটে এবং ভালো মানের আমরা কোয়ালিটির আপনার মাল দিতে পারি, এইটা আশা নিয়ে আমরা এটা উদ্বোধন করছি। আর এটা আল্লাহর মনে করে এই যে যত মসজিদের ইমাম সাহেবরা আছেন এদেরকে আনার অর্থ হলো যে আল্লাহর রহমত কিন্তু তাদের হয়তো দোয়ার মাধ্যমে, আমরা হয়তো গুণাগার মানুষ, হয়তো কুরআন তিলাওয়াতের মাধ্যমে আল্লাহর কাছে মাফি চাইব এবং ব্যবসার মাঝে বরকত চাইব, এইটাই আল্লাহ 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 সর্বত্র পছন্দ করেন। এবং এইটা এই জন্য আমাদের আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং আমাদের ব্যবসার জন্য দোয়া করবেন এবং সবাইকে আমাদের ব্যবসায় আমন্ত্রিত। আসসালামু আলাইকুম।
জুনেদ ভাই এবং রাহাত ভাই লাগে দোয়া করবা এবং তানতানোর একটি অ্যাটলিস্ট আপনারা ইয়া দেখবা এবং বিশাল বড় কিন্তু। আর সবচেয়ে বড় জিনিস হইলো তানতানোর কিন্তু লাইভ কিচেন আছে। আপনারা চাইলে ইচ্ছা করলে যে কোনো ধরনের ফাস্ট ফুড হোকা, বার্গার, শর্মা, পিজা অন বইয়া আপনারা বানাইয়া লইয়া জগতা, যেটা বনফুলের অন্যান্য শাখার চেয়ে এটা একটু জুস জুস আছে, অনেক জিনিস আছে। এবং আজকে অনেক ইনো আমরা দেখলাম প্রচুর শুভানুধ্যায়ী ওয়েল উইশার অনেকেও আইসইন, আইয়া তারা ভিজিট করা। এই মুহূর্তে এসেছেন আমাদের সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি, সিলেট সিটি কর্পোরেশনের সাবেক প্যানেল মেয়র আমরা দেখতে পাচ্ছি রেজাউল হাসান কয়েস লোদী, বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী, সিলেট মহানগর বিএনপির সহ সভাপতি সাদিকুর রহমান। এবং এইখানে একটি ছোট্ট আনুষ্ঠানিকতা আছে আমাদের। ওই পাশটা একটু দেখাই, কিচেনটা একটু। হ্যাঁ, এই যে দেখুন এখানে বার্গার কিংবা প্রত্যেকটা ফাস্ট ফুড এইখানে এইখানে নিজে আপনারা দেখবেন, সঙ্গে সঙ্গে তারা বানিয়ে দিবেন, এইরকম একটা ব্যবস্থা রেখেছেন। এবং এই জায়গাটিও তাদের নিজস্ব, যারা এটি স্বত্বাধিকারী ডাক্তার শাহ নাজমুল হোসেনের সন্তানদের বা উত্তরাধিকারীদের উত্তরাধিকারদের এই জায়গা, তাদের এই জায়গার উপরেই তারা নিজস্ব জায়গার উপরে এই চিটাগাং বনফুলের এই অন্যতম বৃহৎ সিলেটের মধ্যে এটি নিয়ে এসেছেন। এবং এই পর্যায়ে খতমের পর ফিতা কেটে উদ্বোধন করবেন আজকের অনুষ্ঠানের অতিথিরা, বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক এবং আমাদের সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি, সিলেট সিটি কর্পোরেশনের সাবেক প্যানেল মেয়র জনাব রেজাউল হাসান কয়েস লোদী।
দুইজন মিলে এইমাত্র কাটলেন। আমরা এখানে দুটি কথা শুনে নেই। প্রথমেই আমাদের সিলেট সিটি কর্পোরেশনের সাবেক প্যানেল মেয়র, বারবারের নির্বাচিত কাউন্সিলর, একজন জনপ্রিয় জনপ্রতিনিধি হিসেবে দীর্ঘদিন কাজ করেছেন, আমাদের সিলেট মহানগর বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত সভাপতি। আপনার কাছ থেকে শুনতে চাই যে এই যে বনফুলের সিলেটের সর্ববৃহৎ এটি তারা চিটাগাং বনফুলের শাখা করেছেন, আপনি দেখেছেন, এই ইন্ডাস্ট্রিতেও আপনি আপনার অনেক অভিজ্ঞতা আছে, সবকিছু মিলিয়ে আপনার দুটি কথা শুনতে চাইব।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আজকে এই এলাকায় পাঠানটুলা একটি শুভ উদ্যোগের সূচনা হলো। আমার ভালো লেগেছে যে জিনিসটি, এই প্রতিষ্ঠানটি যিনি করেছেন ওনাকে আমার খুব উৎফুল্ল মনে হয়েছে। ওনার মধ্যে কোনো উৎকণ্ঠা কাজ করছে না, এটি আমার দৃষ্টিগোচর হয়েছে।
আত্মবিশ্বাসী
আত্মবিশ্বাসী যে কারণে আমি আসছি সেটিতে। ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনি এত বিশাল একটি প্রতিষ্ঠান এখানে করছেন, আমরা বিগত দিনগুলোতে এই এলাকাতে আমরা কর্তৃত্ববাদী শাসনের যে কুফলগুলো আছে সেটি আমরা দেখেছি। এই ধরনের একটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতাগুলো ছিল সেগুলো আমরা দেখেছি এবং এই ধরনের অনেক এন্টারপ্রেনার আছেন, ইভেন অনেক প্রবাসী আছেন যারা দেশে বিনিয়োগ করতে চান অথবা দেশের ভিতরে যারা আছেন হালালভাবে রুজি করতে চান, ব্যবসা করতে চান। বিগত সময়গুলোতে কিন্তু আমরা এই কাজগুলো করতে পারিনি। আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন হওয়ার আগ পর্যন্ত যেখানে পদে পদে চাঁদা দিতে হয়েছে, বিভিন্ন গ্রুপ উপগ্রুপকে কনভিন্স করতে হয়েছে, যেখানে ট্রেড লাইসেন্স দেবে সিটি কর্পোরেশন। আপনি খেয়াল করে দেখবেন যে সিটি কর্পোরেশন হয়তো সেই তদারকি করছে না অথবা সেটি নেয়ারই প্রয়োজন হচ্ছে না, ট্রেড লাইসেন্স নিতে হচ্ছে স্থানীয় বিভিন্ন গ্রুপের কাছ থেকে, তথাকথিত বিভিন্ন গ্রুপ যারা বিভিন্ন প্রতিষ্ঠানের দাবিদার হিসাবে তাদের কাছ থেকে অনুমতি নিয়ে ব্যবসা প্রতিষ্ঠান করতে হচ্ছে।
তথাকথিত।
এরকম একটা সময় পার করে কিন্তু আমরা দীর্ঘ পনেরো বৎসরের একটি ধারাবাহিক আন্দোলন সংগ্রামের ফসল হিসাবে আমরা জুলাই আগস্টের আন্দোলন থেকে শুরু করে আজকে আমরা অনেকের ত্যাগ এবং রক্তের বিনিময়ে এই জায়গাতে এসে দাঁড়িয়েছি। এই কথাগুলো মঞ্জু এই কারণে বললাম যে ভদ্রলোক এই প্রতিষ্ঠানটি ওপেন করেছেন, ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম, উনি খুব চমৎকারভাবে উত্তর দিয়েছেন যে আগের কোনো ঝামেলা, আগের কোনো চাঁদাবাজি, আগের কোনো পরিবেশ পরিস্থিতি এখন আর নাই। এটি বাংলাদেশের মানুষ চেয়েছিল, এটি ব্যবসায়ীরা চেয়েছিল, এটি পবিত্র নগরীর মানুষ চেয়েছিল, যাতে আমরা নিরাপদে আমরা আমাদের ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করতে পারি। এটি সম্ভব হয়েছে যাদের কারণে আমরা তাদেরকে স্মরণ করছি। আরেকটি বিষয় লক্ষণীয়, আমরা যেটা দেখেছি যে নগরীতে যতগুলো প্রতিষ্ঠান হয় পার্কিং ফেসিলিটিস কিন্তু নাই বললেই চলে। That is, উনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, অথবা এই ভবনের মালিক যিনি উনাকে ধন্যবাদ জানাচ্ছি যে সামনে যে প্রচুর জায়গাটুকু আপনি দেখতে পাচ্ছেন, এটি যারা শপিং করতে আসবেন, বাজার করতে আসবেন, তাদের জন্য যেমন স্বস্তিদায়ক, পাশাপাশি কিন্তু আপনি খেয়াল করবেন যে এই পার্কিং ফেসিলিটিস থাকার কারণে কিন্তু পাবলিক নুইসেন্স ক্রিয়েট হচ্ছে না। That is, রাস্তায় কিন্তু কোনো ট্রাফিক কনজেশন হচ্ছে না। আমরা যে যে জায়গাতে দাঁড়িয়ে আছি এখন এই জায়গাটুকু না থাকলে আমরা হয়তো রাস্তার একটা অংশ আমাদের নিতে হতো, কিন্তু এই এই কাজটি কিন্তু এখানে হচ্ছে না। আপনি খেয়াল করে দেখেন প্রচুর পার্কিং আছে। এটি ব্যবসার প্রসারের ক্ষেত্রে একটি ইতিবাচক দিক আনবে। এবং আমরা আসলে যারা এই নগরীতে বসবাস করি, আমরা চাই যে আমাদের পরিবার নিয়ে অথবা সন্তান নিয়ে একটি খোলামেলা জায়গা যাতে আমাদের বাহনটি রাখতে পারি, যেখানে নিরাপত্তা থাকবে, এরকম একটি পরিবেশ কিন্তু আমরা সকলে চাই। এদিক থেকে কিন্তু এটি একটি ইতিবাচক আমার কাছে মনে হয়েছে। আর আরেকটি বিষয় হচ্ছে যে আমরা বর্তমান পরিস্থিতিতে আমাদের সিলেটের সম্মানিত ব্যবসায়ী যারা আছেন, ইভেন প্রবাসে যারা দীর্ঘদিন দেশে বিনিয়োগ করতে পারেননি, তাদের প্রতিও কিন্তু আমাদের এখন অনুরোধ থাকবে, আহ্বান থাকবে, আসেন দেশে ইনভেস্ট করেন। আপনাদের এই বিনিয়োগ কিন্তু শুধু আপনি লাভবান হচ্ছেন না, আপনার মাধ্যমে এই জনপদের যারা শিক্ষিত জনগোষ্ঠী আছে তারা কিন্তু লাভবান হচ্ছেন। কিভাবে হচ্ছেন? কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে। আপনি খেয়াল করে দেখবেন যে বিগত সময়গুলোতে কিন্তু আমরা সার্টিফিকেট পুড়িয়ে দিচ্ছেন এরকম শিক্ষার্থী অথবা ছাত্রছাত্রীদের দেখেছি দীর্ঘদিন চাকরি পাননি। সেটি আসলে সুযোগ ছিল না, কারণ বিগত পনেরো বছর চাকরির ক্রাইটেরিয়ার তার প্রায়োরিটি ছিল সে ছাত্রলীগ করে কিনা, তার দলীয় আইডেন্টিটি কি, সেটি নিয়ে কিন্তু যেভাবে প্রশাসন সাজানো হয়েছে, চাকরির ক্ষেত্রেও কিন্তু আমরা এরকম দেখেছি। তো এখন আমরা মনে করি যে আমাদের বিনিয়োগ বাড়বে, আমাদের ব্যবসায়ীরা স্বস্তিতে আছেন এবং এই পরিবেশটুকু ধরে রাখার জন্য কিন্তু আমাদের সকলকে কাজ করতে হবে। এবং বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি বিরাজ করছে, আপনি জানেন যে চিন্ময় দাসের সেই ঘটনা নিয়ে, সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের সকলকে সচেতন থাকতে হবে। আমরা ইসকনের পাশে আছি, সনাতন ধর্মাবলম্বীদের পাশে আছি এবং তারা কিন্তু স্বস্তিতে আছেন। তারা বারে বারে বলছেন যে আমরা কিন্তু খুব ভালো ভালো আছি, প্লিজ আমাদেরকে নিয়ে রাজনীতি করবেন না, আমাদেরকে গিনিপিগ বানাবেন না, আমাদেরকে ব্যবহার করে আপনারা রাজনৈতিক ফায়দা লুটার চেষ্টা করবেন না। এটি তাদের পরিষ্কার বক্তব্য। তো আমি এই ব্যবসার উত্তরোত্তর সাফল্য কামনা করছি, সমৃদ্ধি কামনা করছি। এখানে কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে, এটি আমার কাছে খুব ভালো লেগেছে। আমাদের এই নগরীর শিক্ষিত বেকার যারা আছেন তাদের কর্মসংস্থান এই ধরনের প্রতিষ্ঠান করে যাচ্ছে। তো এই ধরনের বিনিয়োগে যারা আকৃষ্ট হয়ে এই কাজগুলো করছেন তাদেরকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এবং এখানে লাইভ কিচেন, ফ্রেশ কিচেন অনেক কিছুই আছে।
উনি হয়তো বলবেন ওনার প্রতিষ্ঠানে কি কি আছে, বাট আমি সামগ্রিকভাবে শুধু এটুকুই বলবো যে আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি, খুশি হয়েছি এবং এই ধরনের সমৃদ্ধি, এই ধরনের উত্তরণ কিন্তু আমাদেরকে আনন্দিত করে, আমাদের মনকে প্রফুল্ল করে। আমরা সকল ব্যবসায়ী বৃন্দর প্রতি অনুরোধ করব, আসুন আমরা বিনিয়োগ করি। আমাদের এই বিনিয়োগ আমাদের পাশাপাশি কিন্তু অনেক পরিবারের জীবন এবং জীবিকা নির্বাহের একটি মাধ্যম হচ্ছে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
আপনারা দুজন পরিচ্ছন্ন, দুজন মেধাবী, দুজন রাজনীতিবিদ এখানে উপস্থিত হয়েছেন, তারা নিশ্চয়ই আরো অনুপ্রাণিত হবেন। আমার অত্যন্ত প্রিয় আরেক বড় ভাই এখানে উপস্থিত হয়েছেন, যার কথা বলছিলাম, কেন্দ্রীয় বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক, আমাদের এই অঞ্চলের কৃতি সন্তান জনাব মিফতাহ সিদ্দিকী, আপনার কাছ থেকে প্রতিক্রিয়া শুনতে চাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
বনফুল মূলত একটি বিগ চেইন শপ, সারা বাংলাদেশেই বনফুলের বিভিন্ন শাখা রয়েছে। তো বনফুল তার খাদ্যমান মোটামুটি ঠিক রেখে এই ভেজালের যুগে বিগত সময়ে আমরা দেখেছি এবং বাংলাদেশকে আমরা দেখেছি, এতটুকু আপনারা শুনলেন, তো খাদ্যে ভেজাল একটি বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমাদের বাচ্চাদেরকে আমরা কি খাবার খাওয়াচ্ছি, আমরা নিজেরা কি খাচ্ছি, এটা এইসব বিষয়ে আমাদের আরও সচেতন হতে হবে এবং যারা এইসব প্রতিষ্ঠান গড়ে তোলেন তাদেরকে এই দিকে বিশেষ নজর রাখতে হবে। বনফুল মোটামুটি খাদ্যমান ধরে রাখতে পেরেছে বলেই সারা বাংলাদেশে তাদের বিশাল চেইন শপগুলো রয়েছে, একটার পর একটা বনফুল হচ্ছে। এবং তাদের এখানে বিশেষত এই যে আমরা দেখলাম এখানে লাইভ কিচেনের ব্যবস্থা করা হয়েছে, গতানুগতিক বনফুলে এগুলা বাকিগুলাতে এগুলা দেখি নাই আমরা। একটা জুস কর্নারও তারা রেখেছেন শুনলাম। আমি মনে করি সবগুলোতেই তাদের খাদ্যমানটা বজায় রাখবেন। আর ব্যবসা বান্ধব একটা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি পাঁচ আগস্ট পরবর্তীতে বাংলাদেশে আবার ফিরে আসছে এবং বিনিয়োগ যে মানুষজন তাদের বিনিয়োগ তো বন্ধ করে দিচ্ছিলেন, বাংলাদেশ বিমুখ হয়ে পড়েছিলেন, মোটেই ব্যবসা বান্ধব কোনো পরিবেশ বাংলাদেশে ছিল না। সেই ব্যবসা বান্ধব পরিবেশ বাংলাদেশে ফিরে এসেছে এবং ব্যবসায়ীরা শুধুমাত্র স্বস্তির তে আছেন। এবং শুধুমাত্র এই যে চেইন শপগুলো না, ইতিমধ্যে আমাদের মহানগরের সভাপতির বক্তব্য থেকে আপনারা যেটা শুনলেন এবং যে সব বিষয়গুলো উঠে আসছে আমি সেগুলো রিপিট করছি না। এগুলোই আমরা বলি যারা বিনিয়োগ করবেন বিভিন্ন বিনিয়োগে আকৃষ্ট করেন বাংলাদেশকে এবং বিশেষ করে এই সিলেট পর্যটন নগরী, এখানে আমরা যাতে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে বিশেষভাবে নজর রাখি। যারা এই ব্যবসা করবেন উনার ব্যবসা প্রতিষ্ঠানের সামনে আশপাশটা যেন উনি দেখেন যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এই শহরটাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন একটি নগরী আমরা দেখতে চাই আগামী সময়ে। অতএব আমরা এই সব দিকে খেয়াল রাখবো। আর আজকে যিনি আসলেই বলেছেন উনি হাস্যোজ্জ্বল এবং উনি মনে করতেছেন এটা কনফিডেন্স ওনার ভিতরে কাজ করতেছে, এখানে ভালো ব্যবসা হবে। এবং আসলেই এখানে এত অঞ্চলে ফুলকলি সামনে আছে, বাকি বাট খুব একটা যে খুব ভালো প্রতিষ্ঠানগুলো নাই। আমি মনে করি উনি এখানে ভালোই করবেন। উনার আমি উত্তরোত্তর ব্যবসার সাফল্য কামনা করছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। মহানগর বিএনপি সহসভাপতি এখানে সাদিকুর রহমান ভাইও আছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু ভিতরে চলে যাই, একটু গিয়ে একটু দেখব।
যেতে যেতে কথা বলবো সাদিক ভাইয়ের সাথে। সাদিক ভাই, আপনিও তো আপনি তো দেখেছেন, মানে অনেক বড় একটা প্রতিষ্ঠান করেছেন। আপনার এই অঞ্চলের, আপনি আম্বরখানা বা বৃহত্তর আম্বরখানা অঞ্চলের বাসিন্দা হিসেবে আপনার কিরকম লেগেছে ওভারঅল?
আসলে এটা খুবই সুন্দর একটা উদ্যোগ, আর যেখানে আমার নেতৃবৃন্দ অনেক বক্তব্য রেখেছেন, আমি হ্যাঁ হ্যাঁ আমি আমি সেদিকে আমি যাচ্ছি না। আমার অনুভূতিটা এটাই ভালো লাগছে যে বিগত দিন আমরা দেখেছি, আপনিও জানেন, আপনি সুনামধন্য সিলেটের একজন সাংবাদিক ভাই, তো আপনিও নিজেও জানেন যে আমরা দেখি শুধু খালি বাংলাদেশের লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে পাচার হয়ে গেছে। সরকারের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, ব্যাংকগুলোতে আমাদের তারল্য সংকট চলছে। আজ কালকে আমি দেখলাম যে ব্যাংকের ম্যানেজার স্টাফ সহ মানুষের বাড়িয়ে বাড়িয়ে গিয়ে ওনারা মিছিল মিটিং করতেছে যে আমাদের পুঁজি দাও, ফিরিয়ে দাও। তা আমার নেতৃবৃন্দ এখানে সিলেট বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক জনাব মিফতাহ সিদ্দিকী এবং আমার সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব রেজাউল হাসান কয়েস লোদী এখানে এসেছেন এই কারণেই যে হালাল ব্যবসাকে হ্যাঁ প্রমোট করার জন্য আমরা হ্যাঁ আমরা সরকারের সম্পদকে আমরা অক্ষত রাখবো, সমুন্নত রাখবো, আমাদের রেভি আমাদের দেশের রাজস্ব আমরা বাড়াবো সৎ ব্যবসার মাধ্যমে।
প্রমোট করে ব্যবসায়ীদেরকে যাতে পজিটিভলি কি করে।
তা আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আশাবাদী হচ্ছি যে পাবলিকলি আরও এই ধরনের উদ্যোগ নিয়ে এই ব্যবসা প্রতিষ্ঠানকে হালাল ব্যবসায় পরিণত করে আমরা হালাল ব্যবসা করব। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ এবং আপনারা সবাই পাশে থাকবেন সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সো এই পর্যায়ে আসলে ছোট্ট একটা কেক কাটা হবে। মাশাআল্লাহ, এইমাত্র আবার একটা কেক কাটা হচ্ছে আজকের আয়োজনের আরেকটি অংশ হিসেবে। প্রথমে কোরআন খতম করা হয়েছে ষোলো জন ষোলোটি মসজিদের ইমামকে দিয়ে, তারপরে আমরা দেখলাম রিবন কাটা হলো, এখন কেক কেটে মিষ্টি মুখ করানো হচ্ছে যারা। মাশাআল্লাহ, এই তো ঠিক আছে।
আমরা বিদায় দিলাম।
ষোলো জন মসজিদের ইমাম আনিয়া খতম করাইছেন পয়লা।
আশেপাশের ষোলোটা মসজিদ হচ্ছে।
আল্লাহ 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 আল্লাহ
আলহামদুলিল্লাহ, আল্লাহ ব্যবসায় বরকত দিবা।
অত্যন্ত খুশি হয়েছি, মানে আপনারা পাইছি, এইটা বড় জিনিস।
না ইনশাআল্লাহ আল্লাহ বরকত দাও
কারণ মানুষের দুয়ার, আপনার বড় বড় যারা আছেন এরা দুয়ার লিখা বড়, আর আপনারা সম্মান করা এটা আপনার দায়িত্ব, আপনার
আপনার চেহারা মুখ আছে বোঝা যাচ্ছে যে ব্যবসা ভালো হইব।
ইনশাআল্লাহ।
আপনার আপনার বড়।
ধন্যবাদ সবার কাছে বিদায় লইলাম। আসসালামু আলাইকুম।
আল্লাহ।
তান্তানের বেলা ফল এনো কিতা কিতা আপনারা যখন
আমরা ইনো মেইনলি গিয়ে আপনার ইনস্ট্যান্ট ফাস্টফুড পাইবা, যেগুলা নর্মাল দোকানগুলা দেখা যায় যে সকালে রেডি হয়েছে, দুপুরে পাওয়া যায় বা বারোটার সময় পাইরা। আপনার ইনো দোকান রেডি ব্রেড আছে, রেডি জিনিসগুলা শেফ আছেন রেডি। আপনি যেটা অর্ডার করবা, আপনি যদি ten minutes twenty minutes wait করেন তো আপনি ফ্রেশ জিনিসটা পাইবা।
হুম
পিৎজা পাইবা, আপনার চিকেন গ্রিল আমরা আনলাম, এগুলা আছে আপনার
ফ্রাইড চিকেন আছে
ফ্রাইড চিকেন আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে,
এবং রেডি করে দেওয়া হইব।
রেডি করে দেওয়া হইব, ইনস্ট্যান্ট রেডি করে দেওয়া হইব। এবং আমরা যদি আমরা এটা প্ল্যান নিয়েছি যে আমরা যদি আমরা যে কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে এগুলা যদি ফোন করে অর্ডার করেন, আমরা ইনশাল্লাহ আগামীতে খুব ভেরি সুন আমরা হোম ডেলিভারি শুরু করবো ইনশাল্লাহ।
ওয়াও, হোম ডেলিভারি দেওয়া হইব। Wow, great. তো এমনি পাঠানটুলা যে ইগো অত বড় আপনারা করছেন, এইগু এই উপলক্ষে আপনারা কিতা কইবা যে এই মাঝে আর কিতা কিতা আইটেম আছে বনফুলের সব ধরনের আইটেম?
আমরা ইনো আছে বনফুলর হইলে গিয়া মেইনলি বনফুল এন্ড কং একটা, আর তারা রইলে গিয়া আপনার আরেকটা ডিপার্টমেন্ট আছে কিশুয়ান।
ওকে ওকে, কিশোয়ানোর প্রোডাক্ট
আর কিশুয়ান কিন্তু ভেরি ওয়েল নোন আপনার হইলে গিয়া ইয়োর মাঝে ইউকে, ইউরোপ এগুলার মাঝে আপনার তারা এক্সপোর্ট করেন। আর এগুলো আমরা দেশের মাঝেও জয় আমরা দেশের মাঝেও তারা খুব বালা মার্কেট পাইছেন এবং মানুষের রিভিউগুলা খুবই বালা।
এগুলা তো হইলো বনফুলের সব।
এগুলা বনফুলের প্রোডাক্ট। আমরা কিশুয়ান ওদিকে আপনারা দেখাই।
আচ্ছা আচ্ছা, এবং কিষানোর চেয়ারম্যান যে মুতালিব সাহেব, তাই আবার বনফুলেরও কিন্তু ওনার, আমি যতটুকু জানি চিটাগাং বনফুলের যে
আপনি এনে আছে কিশুয়ানোর জাল চানাচুর যে প্রোডাক্ট পাইবা।
কিষানোর সব প্রোডাক্টও মিলব, রাইট, বিস্কিট,
জয় এনোর মাঝে আছে আপনার এই তো এগুলা বনফুলও আছে, কিশুয়ানও আছে। কিশুয়ানোর আপনার আপনি সবচেয়ে মজার বিষয় হইলে কিশুয়ানোর মুড়ি পাইবা আপনি, এবং ভেরি ফ্রেশ, বুঝছেন।
ও মুড়ি, আচ্ছা আচ্ছা,
আর এদিকে আছে বিস্কিট আছে বিভিন্ন কোয়ালিটির,
বিস্কিট তো আর আছে প্রচুর। আমি একটু দেখাই, অনেক বড় কিন্তু এটা, প্রায় কত স্কোয়ার ফিট হইব?
ষোলোশো স্কোয়ার ফিট।
ষোলোশো স্কোয়ার ফিট। এবং এগু এগু কিন্তু রাহাত ভাই, জুনেদ ভাই বা তান্তানোর উত্তরাধিকার যারা ভাই আছে সবর মিলিয়া মনে হয় এটা সব, এটা তো হইলো তান্তানোর নিজস্ব জায়গার উপরে করছেন।
জি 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 নিজস্ব জায়গার উপরে করছি জি। আর এটা আসলে হইলে গিয়া এত বড় হওয়ার প্ল্যান আছিল না, আসলে ব্যবসার মাঝে একটা আগ্রহ থাকা লাগে। আমরা যখন নামছি তখন আমরা আসলে একটাই আগ্রহ আইছে যে আমরা কাস্টমারে জেলা আকৃষ্ট করতাম পারি। এর লাগি এখন কাস্টমারে যারা আপনার বেশিরভাগ চাইন যে আপনার স্পেস থাকতো, বইয়া খাইতে পারেন, ফ্যামিলি নিয়ে আইতে পারেন, ফ্রেন্ডস নিয়ে আইতে পারেন, ওরকমের লাগি আমরা আইনের মাঝে আপনি দেখতে পারবো যে টেবিলগুলা আমরা আটজনের টেবিল আছে দুইটা, আর ছয়জন করে টেবিল আছে আপনার চারটা। এগুলো অ্যাটলিস্ট আমরা থার্টি প্লাস পিপুল আপনার একলগে বইয়া খাইতে পারবা।
ও আচ্ছা, এনে বইয়া খাওয়ার বড় জায়গা আছে।
জি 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 আবার টেক ওয়ে নিতে পারবা, অন্য বইয়া আপনার যে অর্ডার করলে এটা আমরা টেক ওয়ে দিতে পারবো।
Thank you, আপনার লাগে দোয়া থাকলো। আর আজকে চারটার সময় আবার চেয়ারম্যান আইবা, আমি যতটুকু এমডি আইবা ওয়াহিদুর রহমান সিআইপি বনফুলর, তাইনও আইবা ভিজিট করবো, আমরা তখনও দেখানোর চেষ্টা করবো, আর তান কথাও শোনাই মনে।
জি, ম্যানেজিং ডাইরেক্টর। জি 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 ইনশাল্লাহ, জি।
আপাতত আমরা বিদায় নিলাম, আপনার লাগে অনেক অনেক শুভকামনা থাকলো। আর লোকেশনটা আবার কইরাম পাঠানটুলা, লোকেশনটা আপনি কইল আপনার মুখে কিলা?
লোকেশনটা হচ্ছে সুনামগঞ্জ রোড এর দক্ষিণ পার্শ্বে, পাঠানটুলা পয়েন্টে যাওয়ার একটু আগে হাতের বাম পাশে পড়ে আর কি।
পাঠান।
আর এটা আমরা মার্কেটটার নাম হচ্ছে শাহ মেনশন, এটা শাহ মেনশনের প্রথম দোকান আর কি এটা।
মাশাআল্লাহ, আল্লাহ আপনার ব্যবসার বরকত দেখ, আহ্বানটুকু জানাই বিদায় নিলাম।
আপনারে অসংখ্য ধন্যবাদ মঞ্জু ভাই, আমরা এই যে সহযোগিতা করছেন। আর এইটার দ্বারা আমরা এইটাই কইতাম চাইলাম যে আমরা চেষ্টা করলাম মানুষের বালা সার্ভিস দেওয়ার, আর এটার টার্গেটটাই আমরা যে মানুষের কাস্টমার স্যাটিসফ্যাকশন। এখন এটার লাগে আমরা যা করা লাগে আমরা সর্বোচ্চ করবো ইনশাল্লাহ। আর আপনি আমরা এটার প্রচার করাইয়া দিচ্ছেন, মানুষ কাস্টমার হল বা প্রচুর মানুষের কাছে পৌঁছবো আপনার মাধ্যমে, এর লাগে আপনারে এবং আপনার ভয়েস অফ সিলেটের অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ রাহাত ভাই, আমরা আপনার লাগে দোয়া করি। আর তারা আপনার অ্যাটলিস্ট আইয়া দেখবা, দেখলে আপনার ভালো লাগবো, পছন্দ লাগবো। খুব সুন্দর শোরুম করছেন তারা, আউটলেটটা করছেন। সব ভালো থাকুক, আসসালামু আলাইকুম।
পারতেন নাই।
আমরা দুজন কাস্টমার রিভিউ আমরা দুজন কাস্টমার রিভিউ নিতাম চাইলাম যে এমনি আপনারা দেখিয়া, এমনি তো প্রোডাক্ট চিটাগাং বনফুলের তো জিনিস আপনারা জানেন কি লাগানো, কিন্তু এই শোরুমটা দেখিয়া কিরকম লাগছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। শোরুমটা অত্যন্ত ভালো এবং চমৎকার এবং অত্যন্ত একটা চমকপ্রদ এরিয়া। এখানে স্কুল, কলেজ সহ ইউনিভার্সিটির বিভিন্ন ছাত্ররা এবং অভিভাবকরা যাতায়াতের ক্ষেত্রে বা কোনো আত্মীয়তার যাইতে আত্মীয়তার ক্ষেত্রে যে কোনো ধরনের এই ফুড জাতীয়, যে ফাস্টফুড জাতীয় খাবার নিতে অত্যন্ত ভালো হবে এবং স্বাচ্ছন্দ্যবোধ হবে এবং জায়গাটা অত্যন্ত ভালো।
পার্কিং
এখানে আজকে যা দেখলাম এখানে।
ঠিক আছে, thank you. আমরা একটু আপনার কাছে একটু জানতাম ছিলাম কিরকম লাগছে দেখিয়া।
যে আমার কাছে খুব ভালো লাগছে, পরিবেশটা খুব সুন্দর এবং মান সম্মান মানসম্মত জিনিসগুলো তারা ফাস্টফুডও ভালো হইব, আশপাশ যে ইয়েগুলো আছে সবগুলো ভালো হইব, সুন্দর হইব জিনিসটা।
Thank you, thank you. আমরা এই ভাই সাহেব অলরেডি তাই বনফুল থেকে কি নিলিছেন, সো কিরকম দেখলা এই শোরুমটা কিরকম?
শোরুম সিলেটের মাঝে সবচেয়ে বড় শোরুম আর এবং খুব ক্লিন এবং খুবই ভালো লাগছে আমার। আর যে এই রোডটার লাগিয়া কি সবচেয়ে ভালো লাগছে পার্কিং, যে এই পার্কিং পার্কিংয়ের মতন যে গাড়িগুলা চার পাঁচটা গাড়ি তাহলে কোনো সমস্যা হইতো না, রোডের কোনো যাতায়াতের কোনো সমস্যা হইতো না। ওটা হইলো সবচেয়ে বেশি সুবিধা, আরামসে কেনাকাটা করা যায়, ওটাও সুবিধা আর খুব clean.
আরামসে কেনা। Thank you, thank you, thank you.
Thank you.
আসসালামু আলাইকুম।